আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো অ্যান্ড তোমাদের পরীক্ষাগুলো I hope অনেক ভালো হচ্ছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয়ের মেঘনা সেটের একটি প্রশ্নপত্র নিয়ে। তো অলরেডি এই প্রশ্নপত্র পরীক্ষা হয়ে গেছে। তো তোমরা যারা এখনো বিজ্ঞান বিষয়টি পরীক্ষা দাওনি, তোমরা এই প্রশ্নপত্রটি দেখে যেতে পারো, ইনশাআল্লাহ এখান থেকে কমন আসবে। তো তোমরা অনেকেই এই বিভিন্ন স্কুল থেকে কমেন্ট করো বা আমাকে ইনবক্সে মেসেজ দাও যে ভাই আপনার যে নমুনা প্রশ্নপত্র ভিডিওগুলো, সেই ভিডিওগুলো থেকে আমাদের পরীক্ষায় হুবহু কমন আসে, অনেকেরই নাইনটি পার্সেন্ট এইটি পার্সেন্ট এভাবে কমন আসে। সো তোমরা অবশ্যই ভিডিওগুলো একবার হলেও ভালো করে দেখে যাবে। তো বিষয়টা চলো দেখিয়ে দিই তোমাদের বিজ্ঞান বিষয় নমুনা প্রশ্নপত্রটি। তো এখানে তোমাদের প্রথমে বর্ণবিচরণ প্রশ্ন দেওয়া হবে ত্রিশ মার্কের এবং সময় দেওয়া হবে ত্রিশ মিনিট। তো এখানে এই যে প্রশ্নগুলো দেওয়া আছে, তোমরা এখানে এই এক থেকে ত্রিশ পর্যন্ত প্রথমে তোমরা এই বর্ণবিচরণ প্রশ্নগুলো দাগাতে হবে। তারপর তোমাদের দেওয়া হবে সৃজনশীল প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন। তো এখানে তোমরা এই যে সত্তর মার্ক পাবে এবং সময় হচ্ছে দুই ঘন্টা ত্রিশ মিনিট। তো প্রথমে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হবে পনেরোটি। এই যে দেখতে পাচ্ছ তোমরা ক খ গ এভাবে মূর্ধন্য পর্যন্ত দেওয়া হবে। পনেরোটি থেকে তোমাদের যে কোনো দশটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো তোমরা অবশ্যই এগুলো ভালো করে পড়ে যাবে। তারপর হচ্ছে সৃজনশীল প্রশ্ন। তো এখানে তোমাদের সৃজনশীল প্রশ্ন মোট আটটি দেওয়া হবে। আটটি থেকে তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এই যে এটা হচ্ছে এক নম্বর সৃজনশীল, এটা হচ্ছে দুই নম্বর সৃজনশীল, তারপর হচ্ছে এটা তিন নম্বর সৃজনশীল প্রশ্ন, চার নম্বর, পাঁচ, ছয়, সাত এবং আট নম্বর সৃজনশীল প্রশ্ন। সো বিষয়ত এই হলো তোমাদের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয়ের নমুনা প্রশ্নপত্রটি। তো তোমরা যদি এই নমুনা প্রশ্নপত্রটি সংগ্রহ করতে চাও তাহলে তোমরা আমাদের যে Easy Edu Facebook page আছে সেই পেজে যদি তোমরা চোখ রাখো তাহলে আমি এখানে আপলোড করে দিব এই নমুনা প্রশ্নপত্রটি, তোমরা সেখান থেকে এটি সংগ্রহ করতে পারবে। তো সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।